Hello everyone, welcome to our channel Learn with Ajad. আজকে একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। এবং আজকের নতুন ভিডিওটা হচ্ছে কি আপনাদের জন্য খুবই দুঃসংবাদ, এবং দুঃসংবাদ এই জন্যেই যে আপনারা থাম্বনেল দেখেই বুঝতে পেরেছেন যে 2025 সেশনে যে IPL শুরু হবে সেই IPL কিন্তু আমরা আর ফ্রিতে জিও সিনেমাতে দেখতে পাবো। এবং ফ্রিতে কেন, জিও সিনেমাতেই IPL আর দেখা যাবে, IPL না দেখা যাবে কিন্তু অন্য চ্যানেলে, এবং তাও কিন্তু আমাদের সাবস্ক্রিপশন নিয়ে হতে পারে। তো জিও সিনেমা এই যে দু বছর 2023 এবং 24, এই দু বছর যে ফ্রিতে আমাদেরকে IPL দেখিয়েছিল, সেই IPL কিন্তু আমরা আর ফ্রিতে জিও সিনেমাতে দেখতে পাবো। তো এই জন্যই এই খবরটা কিন্তু আমাদের কাছে বিরাট বড় একটা দুঃসংবাদের খবর যে আমরা যারা ক্রিকেট প্রেমী আছি, যারা আমাদের ভারতের আমরা IPL কে বিভিন্ন যে দলগুলো আছে IPL বিভিন্ন দলের যারা আমরা প্রেমী আছি, তারা কিন্তু আর আমরা ফ্রিতে জিও সিনেমাতে আমরা IPL কিন্তু আর দেখতে পাবো না 2025 সেশন। তো কেন এই দুঃসংবাদ, কেন জিও সিনেমা IPL আর দেখাতে পারবে না, বা IPL আমরা 2025-এ কোথায় ফ্রিতে দেখতে পাবো বা ফ্রিতে আদৌ দেখতে পাবো কিনা, তো সেই সমস্ত বিষয়ে আজকের এই ভিডিওতে আমি জানাবো আপনাদেরকে। তো আপনারা ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে যান। আর ভিডিওর মেন টপিকে যাওয়ার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট যে আপনারা যারা আমার চ্যানেলে নতুন আছেন, আমার এই চ্যানেল থেকে আপনারা প্রত্যেক দিন কিন্তু কোনো না কোনো নিউজ, বড় আপডেট আপনারা কিন্তু পেতেই থাকবে, বিভিন্ন ধরনের প্রকল্প এবং আরও যে সমস্ত খবরগুলো আছে সেই সমস্ত খবরগুলো আপনারা প্রত্যেক দিন নিত্যদিন কিন্তু আপনারা আপডেট পেয়ে থাকবেন আমার চ্যানেল থেকে, যদি আপনারা সাবস্ক্রাইব করে রাখেন। আর আমার যে টেলিগ্রাম চ্যানেল আছে সেটা হচ্ছে লার্ন উইথ আজাদ, সেটাতে আপনারা যদি জয়েন হয়ে যান সেখানেও আপনারা প্রতিদিন কিন্তু আপডেট পেয়ে থাকবেন। তো আপনাকে বলে রাখি ওই জন্যে যে আমার যে টেলিগ্রাম চ্যানেল আছে সেখানে আপনারা জয়েন হয়ে যান। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমি আমার ডিসক্রিপশনে দিয়ে দেবো, ভিডিও ডিসক্রিপশনে। তো এবার চলুন, যদি আর ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে এবং যদি আপনাদের পছন্দ হয় এবং ইনফরমেটিভ লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর বেশি বেশি করে শেয়ার, সবার কাছে বেশি বেশি করে শেয়ার করে দিন, সবাই জানুক যে এর পরের বার থেকে 2025-এর যে IPL session আছে, যারা ক্রিকেট প্রেমী তারা কোথায় IPL দেখতে পাবে এবং আদৌ দেখতে পাবে কিনা ফ্রিতে, এবং জিও সিনেমা কেন ফ্রিতে দেখাতে পারবে না সেটা জেনে নিন। তো চলুন এবার আমরা ভিডিওর মেন টপিক যেটা আছে সেটাতে আমরা চলুন এবার আমরা মেন টপিকে চলে যাই, যে আমাদের আজকে ভিডিওর মেন টপিকটা কি সেটা আমরা একটু দেখে নিই। যে অলরেডি আমরা জানি যে 2023-24-এর যে IPL হয়েছিল সেটা হচ্ছে জিও সিনেমা তার ইয়ে পেয়েছিল, লাইভ স্ট্রিমিং যে প্ল্যাটফর্মের যে এটা, তো সেখানে আমরা দেখেছিলাম দু বছর আমরা একদম HD কোয়ালিটিতে কিন্তু আমরা IPL দেখেছিলাম। আর সেদিকে ডিজনি প্লাস হটস্টারে কিন্তু চলছিল, কিন্তু সেখানে কি কোয়ালিটি কিন্তু কম ছিল, কোয়ালিটি বেশি 720 বা তার যদি বেশি আমরা পেতে চাইছিলাম, 1080 যদি পেতে চাইছিলাম তাহলে আমাদেরকে সাবস্ক্রিপশন নিতে হয়েছিল। কিন্তু জিও সিনেমাতে আমরা 2023-24-এর যে IPL session ছিল দুটো খেলাই আমরা দেখেছিলাম কিন্তু ফ্রিতে। কিন্তু সেই জিও সিনেমা কিন্তু 2025-এ আর কিন্তু দেখাবে না, এই যে IPL 2025-এ হবে সেটা দেখাবে না, কারণ এর পরবর্তীকালে যে 2025-এর যে IPL আমরা যেটা বলছি সেটা কিন্তু ডিজনি প্লাস হটস্টারে কিন্তু আবার কি লাইভ স্ট্রিমিং তারা পেয়ে গেছে, তারা কিন্তু সম্প্রচার করবে এবার তাদের ডিজনি প্লাস হটস্টার থেকে।
তো জিও সিনেমা সেখান থেকে হটে গেছে। সেই বিষয়টা নিয়ে আজকে আমরা দেখব যে কেন জিও সিনেমা আর IPL দেখাতে পারবে। তো এটাই হচ্ছে আমাদের বড় প্রশ্ন মনে, যে কেন দেখাতে পারবে না, সেটা আমরা দেখব। জিও সিনেমা কেন IPL আর দেখাতে পারবে না 2025-এ বা তারও পরবর্তী যে ইয়ারগুলো আছে সেগুলো। তো IPL 2025 মরশুমের সম্প্রচার অধিকার নিয়ে বড় পরিবর্তন হয়েছে এবং ডিজনি ইন্ডিয়া সম্প্রতি একটি বিশাল চুক্তিতে আবদ্ধ হয়েছে। IPL যে খেলা দেখাবে, লাইভ স্ট্রিমিং করবে, এটা একটা তাদের চুক্তি হয়ে গেছে IPL এর সাথে। এই চুক্তির জন্যই জিও সিনেমা আর IPL সম্প্রচার করতে পারছে না। তাহলে যেহেতু ডিজনি ইন্ডিয়া চুক্তি করে নিয়েছে IPL live streaming করার জন্য, তো এই জন্য জিও সিনেমা কিন্তু পিছু হটে গেছে। বিশেষজ্ঞদের মতে এই দুটি সংস্থা একসঙ্গে মেলবন্ধন করছে, ফলে ডিজনি হটস্টার IPL সম্প্রচারণের প্রথম সারিতে চলে এসেছে। এবার আমরা দেখব কি না ডিজনি রিলায়েন্স মেলবন্ধন কিভাবে প্রভাব ফেলবে। যে দুটো কিন্তু এই যে আমরা বললাম জিও সিনেমা কি রিলায়েন্স কোম্পানি আমরা জানি, তো এই রিলায়েন্স এবং ডিজনি হটস্টার এই দুটো কিন্তু একসাথে মিলে কিন্তু কোথায় আমরা দেখব IPL না হটস্টারে দেখতে পাবো, এবং তাও ফ্রিতে দেখতে পাবো কিনা সেটা এখনো কিন্তু জানা যায়নি। তবে ধরে রাখুন যে সাবস্ক্রিপশন হয়তো পেতে পারে, আমরা সাবস্ক্রিপশন নিয়ে আমরা হয়তো দেখতে পারি। মুকেশ আম্বানির নেতৃত্বাধীন রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ কোম্পানি এবং ডিজনি ইন্ডিয়া এই বছর অগস্ট মাসে একটি বড় চুক্তিতে সিলমোহর দেয়, মানে চুক্তি স্বাক্ষর করে। এই চুক্তি অনুযায়ী এই দুটি লাইভ স্ট্রিমিং প্ল্যাটফর্ম একত্রিত হয়ে একসাথে হয়ে একাধিক প্রজেক্ট করবে, মানে IPL যা কিছু আছে সেই সমস্ত খেলার লাইভ স্ট্রিমিং যা কিছু আছে সেগুলো সব দেখাবে। প্রক্রিয়া আগামী বছরে এই চুক্তি প্রক্রিয়া আগামী বছরের জানুয়ারি মাসে সম্পূর্ণভাবে কার্যকর হবে বলে ধারণা করা হচ্ছে। এর ফলে দুই সংস্থার মধ্যে সম্পদের ভাগাভাগি হবে, যা ভবিষ্যতে ভারতীয় বিনোদনের জগতের উপর একটা বিশেষ প্রভাব ফেলবে। তো এরপর আমরা কি দেখব না, এটা ছিল যে দুটো একসাথে মিলে জিও সিনেমা যে রিলায়েন্স কোম্পানি এবং ডিজনি হটস্টার, এই দুটো কিন্তু মিলে একসাথে কিন্তু আমরা IPL দেখতে পাবো 2025-এ লাইভ স্ট্রিম। IPL 2025 কোথায় দেখা যাবে? তাহলে আমরা তো দেখতে পাচ্ছি না জিও সিনেমাতে, আর ডিজনি প্লাস হটস্টারে দেখুন একসাথে মিলে গেল, তাহলে কোথায় দেখা যাবে অ্যাকচুয়ালি? তাহলে প্রশ্ন উঠছে IPL 2025-এর খেলা কি অনলাইনে দেখা যাবে না, দেখতে পাবো কি পাবো না এটা? তাহলে এর সহজ উত্তর হ্যাঁ, দেখা যাবে, যদিও চূড়ান্ত কোনো ঘোষণা এখনো হয়নি। তো যেহেতু রিলায়েন্স অ্যাড আছে হটস্টারের মধ্যে, ঠিক আছে, দুজনে একসাথে, তাহলে এরকম আশা করা যাচ্ছে যে আমরা ফ্রিতে হয়তো দেখতেও পাবো, কিন্তু একটা কোয়ালিটি হয়তো বেঁধে দেওয়া থাকবে যে এই কোয়ালিটি পর্যন্ত হয়তো ফ্রিতে দেখতে পাবে, তার পরবর্তী যে হাই কোয়ালিটি দেখতে গেলে আমাদের কি করতে হবে না সাবস্ক্রিপশন নিতে হতে পারে। এটাই হয়তো চালু হতে পারে, যেটা আমরা হটস্টারে দেখি এখন, যে যখনই খেলা দেখি যে আমরা 480 পর্যন্ত আমরা কি দেখি ফ্রিতে দেখতে পাই মোটামুটি, কিন্তু তারপরেই কিন্তু 720 বা 1080 বা আরও যে কোয়ালিটি আছে সেই কোয়ালিটি দেখতে হলে আমাদের সাবস্ক্রিপশন নিতে হয়। তো এটা হয়তো এরকমই হতে পারে। তবে বিশেষজ্ঞরা মনে করছেন যে এই সম্প্রচারের প্রধান প্ল্যাটফর্ম হতে পারে ডিজনি হটস্টার। ডিজনি হটস্টারে খেলাটা দেখানো হবে জিও সিনেমাতে নয়। এর কারণ হিসাবে বলা হচ্ছে ডিজনি হটস্টার এর উন্নত প্রযুক্তি এবং বিশাল সংখ্যক দর্শক সামাল দেওয়ার ক্ষমতা। আমরা দেখে এসেছি এতদিন ধরে ডিজনি প্লাস হটস্টার কিন্তু খেলা দেখিয়েছে বিভিন্ন ধরনের যেসব খেলাগুলো। এর আগেও 2023 ক্রিকেট বিশ্বকাপ, 2024 T20 বিশ্বকাপ ইত্যাদি জনপ্রিয় টুর্নামেন্ট ডিজনি হটস্টারের মাধ্যমে দর্শকরা উপভোগ করেছে। তাই IPL এর মতো এত বড় টুর্নামেন্টও লক্ষ লক্ষ দর্শকদের আকর্ষণ ধরে রাখতে পারবে ডিজনি হটস্টার, এটাই কিন্তু আশা করা যাচ্ছে। তো দেখা যাক কতটা সম্ভব হয়। এবার আছে কি দর্শকদের জন্য বার্তা কি আছে না, যারা জিও সিনেমার মাধ্যমে IPL দেখার অভ্যস্ত ছিলেন তাদের জন্য এই অবশ্যই একটি বড় দুঃসংবাদ। অবশ্যই আমরা ফ্রিতে দেখছিলাম জিও সিনেমা এবং হায়ার কোয়ালিটিতে দেখছিলাম, ঠিক আছে, যে খুব সুন্দর মানে দেখতে পাচ্ছিলাম, কিন্তু হটস্টারে সেখানে হায়ার কোয়ালিটি ছিল না। এবার যেটা একসাথে মেলবন্ধন করে যে এ হবে সেটাতে কিন্তু হায়ার কোয়ালিটি দেখতে পাবো কি না সেটাও সন্দেহ, যে ফ্রিতে হায়ার কোয়ালিটি দেখতে পাবো কিনা। তো এই জন্য আমাদের একটা বড় দুঃসংবাদ, আমাদের যারা ক্রিকেট প্রেমী যারা আছি, আমরা দর্শক যারা আছি, যারা আমরা খেলা দেখি মোবাইলের মাধ্যমে বা টিভিতে বা অন্য জায়গায়, বিনামূল্যে খেলা দেখার সুবিধা অনেক দর্শকের জন্য আকর্ষণীয় ছিল অবশ্যই। তবে ডিজনি হটস্টারের সম্ভবত পরবর্তী মরশুমে IPL সম্প্রচারের জন্য প্রধান প্ল্যাটফর্ম হবে, যে আমরা ডিজনি হটস্টারেই কিন্তু IPLটা আমরা দেখতে পাবো, এটা কিন্তু কনফার্ম। কিন্তু এখনই বলা যাচ্ছে না যে ডিজনি হটস্টার বিনামূল্যে IPL দেখাবে কিনা, এটা কিন্তু এখন বলা যাচ্ছে না। পরবর্তীকালে দেখা যাক কি হয়। রিলায়েন্স যুক্ত আছে মানে হয়তো বললাম যেটা, যে হতেও পারে, হয়তো সাবস্ক্রিপশনের প্রয়োজনও হতে পারে খেলা দেখতে গেলে, তবু প্রযুক্তিগত দিক থেকে উন্নত এবং নির্ভরযোগ্য সম্প্রচার পাওয়ার সম্ভাবনা থাকছে ডিজনি হটস্টার থেকে। তো এইটাই ছিল আমাদের মূল যে নিউজটা, যে 2025 সালে বা 2025 সেশনের যে IPL, তো সেই IPL আমরা ফ্রিতে কিন্তু আর দেখতে পাবো না। হয়তো আমাদেরকে কি করতে হতে পারে, সাবস্ক্রিপশন নিতে হতে পারে হায়ার কোয়ালিটির জন্য, বা প্রথম থেকেই সাবস্ক্রিপশন চালু হয়ে যেতে পারে, নিয়ে তারপর আমরা কিন্তু খেলা দেখতে পাবো। কারণ আপনারা এই নিউজের মাধ্যমে দেখলেন যে জিও সিনেমা কিন্তু লাইভ স্ট্রিমিংয়ে যে IPL live স্ট্রিমিংয়ে যে এটা আছে সেটা কিন্তু টেন্ডারটা আছে সেটা কিন্তু নেয়, কে নিয়েছে, দুজনে একসাথে মিলে কিন্তু নিয়েছে, রিলায়েন্স এবং ডিজনি হটস্টার। তো এটা আমাদের জন্য একটা বিরাট একটা দুঃসংবাদ কিন্তু আমাদের দর্শকদের জন্য, যে আমরা ফ্রিতে বেশ সুন্দর কোয়ালিটিতে বেশ দেখছিলাম জিও সিনেমাতে, কিন্তু সেটা আর হবে না। তো যাই হোক, আমাদেরকে যারা আমরা ক্রিকেট প্রেমী আছি, টাকা খরচা করে হলেও আমরা যে বিভিন্ন দলগুলোকে আমরা লাইক করে থাকি, পছন্দ করে সাপোর্ট করে থাকি, তাদের জন্য তো আমরা খরচা করেই থাকি। ইন্ডিয়া তো এমনিতেই ক্রিকেট প্রেমী সবাই, যে কোনো খেলাতেই যেখানে খেলা হোক না কেন আমরা ভারতবাসীরা কিন্তু ইন্ডিয়ানরা সব জায়গায় পৌঁছে যাই, এটা একটা আমাদের ইমোশন। তো সেই ইমোশনের কারণে কিন্তু আমরা টাকা দিয়ে হলেও যেখান থেকে হোক ঠিক দেখে নেবো। আর যারা আমরা অন্য জায়গা থেকে দেখি বিভিন্নভাবে থার্ড পার্টি অ্যাপ থেকে বা অন্য জায়গা থেকে, তারা তো আমরা আছি। যারা থার্ড পার্টি অ্যাপ যারা চালু করে তারাও আছে, তারা আমাদেরকে দিয়ে দেবে, তার যেখান থেকে হোক খেলা ঠিক আমরা দেখতে পেয়ে যাবো, তো সেরকমও আছে। আর এদিকে যদি আমরা সত্যিকারে সাবস্ক্রিপশান নিয়ে দেখতে চাই তাহলে এখানে আমরা হটস্টারে পেয়ে যাবো, আর নাহলে আমাদের জন্য একটা বড় বড় দুঃসংবাদ, যারা আমরা ফ্রিতে দেখছিলাম তাদের জন্য একটা কিন্তু বিরাট বড় দুঃসংবাদ। তো চলুন আজকে এই পর্যন্ত। আর এরকমই বিভিন্ন ধরনের যে নিউজ, বড় বড় আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই আপনাদেরকে বলবো যে আমার যে চ্যানেল আছে লার্ন উইথ আজাদ, সেটাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে রাখুন সব থেকে আগে এই ধরনের ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিন সবার কাছে, যারা ক্রিকেট প্রেমী আছে বা IPL প্রেমী যারা আছে তাদের কাছে। আর ভিডিওটা যদি আপনাদের কাছে ইনফরমেটিভ লেগে থাকে বা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা like. Thanks for giving your time. Tata, bye.